কিং অফ ক্যালিপসো, সেই আমরা যাকে জানি, তিনি একসময় আমেরিকার যুদ্ধজাহাজের এক নাবিক ছিলেন। পরবর্তীকালে তিনি একজন কিংবদন্তি পুরুষে পরিণত হন, Harry Belafonte.
Harry Belafonte, right right,
Harry Belafonte. তা আমার শুনতে শুনতে মনে হচ্ছে কি জানো তো, তিনটে লাইন মাথায় এলো, মানে হয় না যে তোমার তুলনা তুমি, বাংলায় একটা কথা, তাই মনে হচ্ছে তুমি এক, তুমি দুই, তুমি তিন, তুমি চার, তুমি বারংবার, মানে তোমাকেই বারংবার ফিরতে হবে সুবিধা।
বাহ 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 বাহ, অপূর্ব, খুব সুন্দর, খুবই সুন্দর
তোমার এই কম্পোজিশনের প্রসঙ্গে অজস্র কম্পোজিশন, প্রায় হাজার তিনেক গান তো আছে, কিন্তু
বটে। ইংরেজি, বাংলা, হিন্দি, পাঞ্জাবি মিলিয়ে আমি গুরু নানকের গুরবাণীও করেছি।
কিন্তু একজন খুব বিখ্যাত কিংবদন্তি গায়ক এবং সুরকার, যিনি তোমার গান খুব পছন্দ করেছিলেন এবং খুব সুপারহিট একটা বাংলা সিনেমা ভালোবাসা ভালোবাসা, তাতে তোমার গান ছিল, তোমার কম্পোজ করা গান,
সেটা আমার, হ্যাঁ সেটা হ্যাঁ আমার অ্যাকচুয়ালি ওই ভালোবাসা ভালোবাসাতে তরুণ মজুমদারের ছবি, ওইটা একটা খুব গল্প বটে, গল্পটা শেয়ার করছি।
তরুণ মজুমদারের ছবি। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে যে পুলকদা হঠাৎ ফোন করলো আমাকে, কি করছো? আমি বলে বাড়িতে পিয়ানো বাজিয়ে গান গাইছি, সে তবেকার কথা।
আচ্ছা হুম হুম
তো বললো তো বাড়িতে থাকো, পিয়ানো থেকে উঠো না, আমি একজনকে নিয়ে আসছি। তো আমি একজনকে তো এই বাড়িতে, আমি বলে এসো।
এই এই বাড়িতে এই বাড়িতে আচ্ছা
তখন এই দশ মিনিটের মধ্যে মেনকা সিনেমার কাছ থেকে চলে এলো, পেছনে হেমন্ত মুখোপাধ্যায় দাঁড়িয়ে আছে। হেমন্ত হেমন্ত দেখে সোজা চলে এসছে আমার বাড়িতে। তো এসেই বললো যে আমি ইংরেজি গানটা লিখেছি, হ্যাঁ এইটাকে কালকেই রেকর্ডিং করতে হবে। তা হেমন্তদা বলছে এটা তো আমার সাবজেক্ট না, তো আমি কি করবো পুলক?
হুম হুম
বলে ওয়ান সলিউশন, তো চলো।
হুম
তো চলে এলো, আমি পিয়ানোয় বসলাম, পিয়ানোয় বসে গানটা আমি পনেরো মিনিটের মধ্যে গানটা কম্পোজ করে ফেললাম এবং তার পরের দিন এইচ এমভিতে গিয়ে রেকর্ডিংও করলাম।
আচ্ছা, রেকর্ডিং হলো,
হ্যাঁ সিধা
মানে এটা তো ইতিহাস একদম একটা।
একেবারে। I think of you every morning, I dream of you every night. I'm never lonely, dear, whenever you're inside. Darling, open the door. Darling, open the door. Darling, open the door. Darling, open the door. এই গান সঙ্গে সঙ্গে কম্পোজ করলাম, পরের দিন গিয়ে গাইলাম। ভালোবাসা ভালোবাসার ছবির ইংরেজি গানটা।
হুম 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 তখন যারা আমরা দেখছি আমরা খুঁজে বেড়াচ্ছি গায়ক কে। হুম
এবং মানে খুব খুশি হলো। বালসারা ছিল মিউজিকে হ্যান্ডসের মধ্যে, বুদ্ধ গাঙ্গুলি ছিল গিটারে, বালসারা ছিল, মানে খুব খুশি ওরা সবাই।
আচ্ছা আচ্ছা,
অর্ধেক আড্ডা হলো, তারপর গানটা হলো
ও ফাইন। কিন্তু আমার এটা মনে হয় হয়তো এটা বিতর্কিত হতে পারে, জীবনে তর্ক আছে বিতর্ক আছে থাকবে।
বটেই।
কলকাতা যেমন খুব আমরা অ্যাকোমোডেটিভ বলি, কলকাতা ভীষণ আপন করে নেয়, অনেক বাইরের মানুষ এসে, এই যার কথা হচ্ছিল মিস্টার ভি বালসারা, কিংবদন্তি পুরুষ, যাকে পেয়ে কলকাতাও সমৃদ্ধ হয়েছে। কিন্তু আরেকটু বেশি সিনেমায় কি ব্যবহার করা যেত না সুমিত রায়কে?
এটা বলবো যে
এরকম একটা সাহেবি গলা, একটা ব্যারিটন ভয়েস।
কয়েকটা ছবিতে তো গেয়েছি, কিন্তু ওই ওই ইংরেজি গান হলে হয়তো আমাকে সবাই বলতো গাইবার জন্য।
হ্যাঁ, হুম হুম হুম
সুধীন দাশগুপ্তর জন্য গেয়েছি, এবং যেরকম একটা ছবিতে সাগর বলাকাতে উষা আর আমি একটা ডুয়েট গেয়েছি লর্ড শিবা, লর্ড শিবা নিয়ে।
হুম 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 সাগরবালাকা সিনেমাতে, হ্যাঁ, হুম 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 হুম। কিন্তু খুব সার্বিকভাবে আমার মনে হয় যেন আরও আরও বেশি মাসের কাছে আরও অনেক সুন্দর একটা গলা তারা শুনতে পেত,
হুম, সেটা মানে হয়তো হয়তো লোকের ধারণা যে Sumit Ray মানে শুধু ইংরেজি গান গায়, কিন্তু তা তো নয়।
শুধু ইংরেজি গান গায়।
আমার বাংলা গানই প্রায় হাজার দুয়েকের ওপর বাংলা গান।
হুম, সেটা আমরা মানে একটু কাছে থেকে দেখেছি।
যদিও তুমি এটা নিয়ে কখনোই কোনো বদার করো না, তুমি তো আপন আনন্দে গান বাজনা করে যাচ্ছ।
না, আমার আমার কোনো আর আমার আমার আরেকটা প্রবলেম হচ্ছে, আমি ওই লোকের কাছে গিয়ে গিয়ে দাদা আমাকে একটা গান দিন, আমি একটা গান করব, এটা আমি কখনো করিনি, কখনোই করিনি,
হ্যাঁ, না, কারণ একজন সেলফ মেড কম্পোজার, নিজে লিরিসিস্ট।
একদম একেবারে। আমি এখনো নিজের গান করি, এখনো প্রোগ্রাম, যেমন ইলিশ মাছ এখন পপুলার হয়েছে, ট্যাক্সি ড্রাইভার খুব পপুলার, কলকাতা কলকাতা পপুলার।
হুম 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 খুব পপুলার গান অবশ্যই।
তো সুতরাং আমার এই বিষয়ে কোনো চিন্তা নেই, আমি আমার মতো চলেছি।
আবার অ্যাজ এ কম্পোজার তোমার সুরে ধরো উষাদি গান করেছেন, হ্যাঁ হ্যাঁ, মান্না দে করেছেন, মানে মান্না দে গেয়েছেন।
হ্যাঁ, ওই আমরা করছি যে শিবা শিবা গানটা মান্না দে গেয়েছেন, গান অজস্র গান। হ্যাঁ,
আচ্ছা, এই যে অন্যের জন্য যে কম্পোজ করা গান, একটা কোনো গান একটু মনে পড়ছে? একটু শুনি না।
এই গান অজস্র গান মান্না দে, সি
সি,
গান অজস্র গান, কত বিচিত্র সুর আছে এই পৃথিবীতে, আছে দিগন্তে গান, আছে অনন্তে গান, আছে গান পথে পর্বতে, গান ভরা প্রাণ, প্রাণ ভরা গান, গান ভরা প্রাণ, প্রাণ ভরা গান। পুলকদার লেখা,
মানে সুরের ক্ষেত্রে দেখা যাচ্ছে তুমি সবসময় একটা সহজ ক্যাচি টিউনের মধ্যে করো, এটা খুব বিশ্বাস করো।
একেবারে আমি বিশ্বাস করি।
সামনে পিয়ানো তো খোলা, মাঝে মাঝে তুমি ঘুরে গিয়ে পিয়ানোটা বাজাচ্ছ, কিন্তু একটা নতুন একটা গান দেখছি সামনে, এটা মানে ইংরেজি একটা মেশানো, আচ্ছা double version, বাহ।
হ্যাঁ হ্যাঁ, ইংরেজি বাংলা মিশানো মেশানো double version. When the rain comes, I love to be in your arms, baby, and enjoy the falling rain, to forget all my sorrows and pain. যখন বৃষ্টি আসে মনে হয় তোমায় নিয়ে আমার পাশে, খালি পায়ে হাঁটি ওই ভেজা ঘাসে, বৃষ্টি ভেজা ওই শ্রাবণ মাসে। Oh, when the rain comes, ছোট করে গাইলাম, পুরোটা গাইলাম না।
হ্যাঁ, অসাধারণ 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 একটা কম্পোজিশন। শুনেই মনে হচ্ছে খুব ভেতর থেকে একটা অ্যাকম্পানিমেন্টের ইচ্ছে চলে আসে, গাইবার ইচ্ছে চলে আসে।
হ্যাঁ একদম একদম, একেবারে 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 বটেই।
হারমোনি লাইন হবে ডেফিনেটলি, এটা এখনো পুরোপুরি সেজে ওঠেনি গানটা, সেজে উঠেছে।
না, পুরো সেজে উঠেছে গানটা, পুরো একদম সাজানো সাজানো।
হ্যাঁ, বাহ, অপূর্ব।
এখন পুরো পুরো গান গাইতে গেলে তো তাহলে অনেকক্ষণ লেগে যাবে।
হ্যাঁ, অনেকটা অনেকটা অনেক গান শোনা হবে না।
<laughs>
আচ্ছা, এবার তোমার যেরকম খুব মানে বিদেশি সঙ্গীতের একটা সুবিধে হচ্ছে, মানে গানের ক্ষেত্রে যদি বলি আমরা আমেরিকান সিঙ্গারদের কথা, যে যখন Nat King Cole, Frank Sinatra, Jim রিভসের কথা বলছি যখন, পরবর্তীকালে তো আরও অনেকে অনেকে লায়নেল রিচি থেকে শুরু করে
ওরা অনেক কন্টেম্পোরারি, ওদের গান গাই না।
অনেক কন্টেম্পোরারি, হুম, কান্ট্রির মধ্যে যেমন কেনি রজার্স বা এলটন জন, অনেকে আর কি।
হ্যাঁ,
বিশেষ
কিন্তু আসল কথা কি আমি বলি, মানে ন্যাট কিং কোলের গান গাইলে না অন্য কারোর গান গাইতে ইচ্ছেই করে না।
হুম হ্যাঁ, মানে আমাদের যেমন ধ্রুপদাঙ্গ, মানে মনে হয় ন্যাট কিং কোল ওইটাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যাট কিং কোলের গান গাইলে কেমন যেন মনে হয় আর অন্যটা বোধহয় ওই ওই ব্যাপারটার মধ্যে আর আসে না।
আসে না, সেটাই ন্যাট কিং কোল।
হ্যাঁ।
তুমি কি প্রেফার করবে falling leaves?
The falling leaves drift by the window, the autumn leaves of red and gold. I see your lips, the summer kisses, the sunburnt hand I used to hold. Since you went away, the days grow long, and soon I'll hear old winter's song. But I miss you most of all, my darling, when autumn leaves start to fall.
আসলে এইরকম একটা গান হয়ে যাওয়ার পর যে সাস্টেনিং নোটসগুলো থাকে ঘুরে বেড়ায়, তারপর মনে হয় চুপ করে থাকা ছাড়া বোধহয় কোনো উপায় নেই। আর এই মুহূর্তেই মনে হয় যে মিউজিকটা ভীষণ মিস্টেরিয়াস,
Absolutely, absolutely.
যে একটা ম্যাজিক রিয়েলিটির মধ্যে যেন আমরা
আরে কত গান, এন্ডলেস গান ন্যাট কিং কোলের।
Endless song.
When I Fall in Love,
hmm হুম হুম Mona Lisa, ওফ,
Mona Lisa, Unforgettable, Time and the River, মানে কিছু শেষ করা যায় না, এত অপূর্ব সব গান।
O শেষ করা যায় না।
একটা স্প্যানিশ পর্তুগিজ গান, একটা অনেকগুলো স্প্যানিশ পর্তুগিজ গান রয়েছে ন্যাট কিং কোলের।
হুম হুম
নারী মে আমা একটা অসাধারণ গান,
হুম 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 কি স্কেল? কি scale?
C minor.
C minor.
Nadie me ama, nadie me quiere, nadie me ama, nadie me es fiel. Triste es mi vida sin un cariño, lloro en silencio mi desventura. Voy por el mundo cruel de fracaso en fracaso. Llamo a la puerta del cielo que nunca traspaso, vencido y cansado de tanto sufrir. Héroe, ego, héroe, que se apiade de mí. Nadie me ama, nadie me quiere.
ঠিক এই কারণেই আমাদের এবং এই শহরের কৃতজ্ঞ থাকা উচিত এই ধরনের মানুষদের কাছে, যাদের মনের মধ্যে বাস করে এক অদ্ভুত আর একটা মানুষ, যার সংগ্রহে অজস্র গান আর তার একটা প্রপার রিফ্লেকশন তারা যখন গান করেন আমরা তার মধ্যে পেয়ে যাই। এটা শুধুমাত্র যে শ্রোতাদের জন্য নয়, যারা গান করেন, সঙ্গীত শিল্পী, শিক্ষার্থী, স্টুডেন্ট, প্রত্যেকের জন্যেই এটা একটা লার্নিং প্রসেসের মতো। এই যে শোনা, এই যে কন্টিনিউয়াসলি শুনে যাওয়া, গানটার সঙ্গে একটা জার্নি করা, তার সঙ্গে হেঁটে যাওয়া, এটা একদিনের ফসল নয়।
না,
অ্যাডাপ্ট করছো গানটাকে তুমি, এই গানটা তুমিই কনসিভ করছো গানটাকে,
অ্যাবসলিউটলি। এটা এটা মানে একেবারে কি জানো তো, একেবারে প্রাণ, মন, অন্তর, ব্রেন, হার্ট, সোল সমস্ত কিছু মিলে তবে এটা হবে, সব মিলে তবে এটা।
সব মিলেই তবে।
প্রচুর ডেডিকেটেড থাকতে হবে টু মিউজিক, সঙ্গীত, প্রচুর ডেডিকেটেড একদম। আর মানে কি বলবো, আমি যদি চব্বিশ ঘন্টা মিউজিক করতে পারি, চব্বিশ ঘন্টা মানে আমি তাতেই খুশি থাকবো।
হুম হুম
এন্ডলেস, এটা তো এন্ডলেস।
অবশ্যই অবশ্যই।
আর এত কিছু পরে আমার মনে হয় ওই সমুদ্রের মধ্যে একটা কণা হয়তো অ্যাচিভ করেছি, ওয়ান স্মল ডট।
হুম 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 পঞ্চান্ন বছর গান বাজনা করে আসার পরেও হুম হুম হুম।
এত করার পরে মনে হয় I am just a dot, একেবারে একটা ডট।
এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে আলো ছায়া মাখা হারানো দিন।
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা মালা হয়ে ওঠে চন্দন সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।